ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা কেউ যদি অংশগ্রহণ করেন এবং কেউ যদি এই স্নানযাত্রা দর্শন করেন, তাকে আর মাতৃ জঠরে জন্ম নিতে হয় না, অর্থাৎ তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। এটি উল্লেখ করা হয়েছে স্কন্দ পুরাণে। জয় জগন্নাথ। এই জগন্নাথের স্নানযাত্রা কী এবং এই জগন্নাথের স্নানযাত্রা কেন পালন করা হয়, এই জগন্নাথ স্নানযাত্রা দু হাজার চব্বিশ সালে কবে পড়েছে এবং আপনারা জগন্নাথের স্নানযাত্রা বাড়িতে কিভাবে পালন করবেন এবং জগন্নাথের স্নানযাত্রার মাহাত্ম্য কী, আমিষ ভুজিরা কি ভগবানকে স্নান করাতে পারবেন? আশ্বিন বাইশে জুন শনিবার পতিত পাবন ভগবান শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব। এই দিনে ভগবান এই জগতে আবির্ভূত হন। মূলত এই তিথি হচ্ছেন প্রভুর জগন্নাথ দেবের জন্মদিন বা আবির্ভাব দিবস। জয় জগন্নাথ। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের এই স্নানযাত্রা অনুষ্ঠিত হয়। স্কন্দ পুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন যখন জগন্নাথ দেবের দারু ব্রহ্মা বিগ্রহ প্রতিষ্ঠা করলেন, তখন থেকেই ভগবানেরই ইচ্ছা অনুসারে এই স্নানযাত্রা মহোৎসব শুরু হয়। জয় জগন্নাথ। মূল মন্দিরের সামনে বিশাল চূড়া এক স্নান মণ্ডপ তৈরি করা হয়, যেন দূর থেকে ভক্তরা দর্শন করতে পারেন। জগন্নাথপুরীতে স্নানযাত্রা দিনে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। কথিত আছে, স্বর্গ থেকে স্বয়ং দেবতারা স্নানযাত্রা দর্শন করার জন্য ধরিত্রীতে নেমে আসেন। স্নানযাত্রার দিন জগন্নাথ, বলদেব, সুভদ্রা দেবী এবং সুদর্শন ভগবানকে বেদি থেকে বিশেষভাবে তৈরি করা বেদিতে নিয়ে আসেন। স্নান মণ্ডপে ঐতিবাহী ফুল বাগান ও গাছের চিত্রকলার দ্বারা সজ্জিত করা হয়। তরুণ এবং পতাকার দ্বারা সজ্জিত করা হয়। জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর বিগ্রহ বিবিধ ফুল দিয়ে সাজানো হয়। এরপর শ্রী বিগ্রহের উদ্দেশ্যে ধূপ ধূনা অর্পণ করা হয়। স্নানের জন্য জগন্নাথ মন্দিরের ভিতর থেকে স্বর্ণকুয়া নামক জলাশয় হতে একশো আট কলস জল সংগ্রহ করা হয়। জল আনার সময় পুরোহিতরা তাদের মুখ কাপড় দিয়ে ঢেকে রাখেন, যাতে জল তাদের মুখনিসৃত কোনো কিছুর দ্বারাই, এমনকি তাদের নিঃশ্বাস দ্বারাও দূষিত না হয় এই জল। এই জল দিয়ে ভগবান জগন্নাথকে অভিষেক করানো হয়। আপনাদের গৃহে যদি ভগবান জগন্নাথ দেবের বিগ্রহ বা চিত্রপট থাকে, আপনারা প্রভুর এই স্নানযাত্রা মহোৎসব পালন করতে পারেন। অভিষেকের মতো করে পঞ্চামৃত ও বিশুদ্ধ শীতল জল দ্বারা প্রভুকে স্নান করাতে পারেন আপনাদের গৃহে। গৃহে যদি আয়োজন করতে না পারেন, নিকটবর্তী কোনো ইসকন মন্দির বা যে কোনো মন্দিরে গিয়ে আপনারা যেখানে প্রভুর এই মহা অভিষেক হয় সেখানে গিয়ে আপনারা দর্শন করতে পারেন এবং আপনাদের মনুষ্য জীবন সার্থক করতে পারেন। স্নানযাত্রার কিছু বিধি নিয়ম। আগের দিন ও স্নানযাত্রার দিন মহাপ্রসাদ গ্রহণ করবেন। কোনো রকম প্রকার নেশা গ্রহণ, এমনকি চা, পান, সিগারেট ও গ্রহণ করবেন না। কোনো প্রকার যৌন সংযোগে যুক্ত হবেন না। তাস, পাশা, জুয়া ইত্যাদি দ্রুতক্রিয়ায় লিপ্ত হবেন না। মন্দিরেতে গিয়ে কোনো রকম ধাক্কাধাক্কি করবেন না। অত্যন্ত ধীরস্থির ভক্তি সহকারে ভগবান জগন্নাথ দেবের অভিষেক দর্শন করে আপনাদের মনুষ্য জীবনকে সার্থক করুন এবং ভিডিওটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আপনাদের অনুরোধ রইল। আপনাদের প্রিয়জন এবং আপনাদের আত্মীয় স্বজনকে এই ভিডিওটি পৌঁছে দিন এবং তারাও পালন করুক এবং মনুষ্য জীবন সার্থক করুক। হরে কৃষ্ণা।